সবসময় টাক খায়, এবার ভালো হয়েছে কি?
একটা সময় শখ ছিল যে পুষ্করিণীর মাছ কবে ধরবে, মাছ ধরমু, দেখমু কেমনে মাছ ধরে পানি ইচ্ছা। সেই শখটা আজকে পূরণ হয়ে গেছে। দেখি মগ বাড়ির ধারে একটা পুকুর রাস্তায় আছে মেশিন বহাইয়া, সেই জায়গা মুই গেছি, যাইয়ে দেখি কি পানি এসা শেষ পর্যায়ে। এরপর দেখতে আছি মাছ আর মাছ। হ্যাঁ, ছোটো ছোটো পোলাপান নামছে, একটার মাজা সমান পেরি হেবিতে নাইমা মাছ ধরে। এমন মাছ পাইছে, সব পাঙ্গাস মাছ, দেশি মাছ কম পাইছে, সব জিয়ান্না মাছই বেশি। ওই পাঙ্গাস মাছগুলো লড়ে কেমনে দেখেন, দেশি মাছ এককালে দেখতেই একটা অন্যরকম। পেরি ভিতর লড়তে আছে, পানি ইচ্ছা কমাইতে আছে একদিকে, আর এরা বই রয়েছে পানি কমবে এরপর মাছ ধরবে। আচ্ছাও পানি তো এর ভিতর মাছ ধরন যায় না। এই একজনে আবার মাছ ধরে ধরে কুলে থুইতে আইছে, পাতিলের ভিতরে থুইতে আছে। এই মাছ ধরে একদিক দিয়ে আনছে, পাতিল বোঝাই দিয়ে পাঙ্গাস মাছ, সব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের লেঙ্গুর লড়াই দেন, যেটা যেটা বড় বড় পাঙ্গাস মাছ, এইগুলো সব এই পুকুরে পাইছে। কাদা মাইকে একগালিয়েই গেছে। এই ছোট গতে মাছ ধরতে পারে অনেক দেখলাম, যেগুলা বুড়ো মানুষও এত মাছ ধরতে পারে না। ছোট গতে পাঙ্গাস মাছ ধরতে যাইয়ে একটা আল খাইছে হাতে, আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে গেছে, রক্ত বেরিয়েছে, কত কোন জগতে এখন জিমাইতে আছে, বেশি মাছ ধরতেও পারে না। ছোট গতে।